Israeli আকাশ প্রতিরক্ষা বাহিনীর সব গর্ব এক নিমেষে চূর্ণ করে দিল ইয়েমেন। হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনী রোববার তাদের একাধিক প্রতিরোধ চেষ্টা ব্যর্থ করে দিয়ে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের কাছে অবস্থিত বেন গুরিয়ন বিমানবন্দরে বীরোচিত হামলা চালিয়েছে। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের চার স্তরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে ক্ষেপণাস্ত্রটি দেশটির প্রধান বিমানবন্দরে আঘাত হানে। এই হামলার পর ইসরায়েলি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে বিমানবন্দরের সব ফ্লাইট স্থগিত করেছে। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইটগুলো বাতিল অথবা বিকল্প রুটে পাঠানো হয়েছে। ইসরায়েলি জরুরি সেবা সূত্রে সংবাদ মাধ্যম ইতিওত আহরোনাত জানিয়েছে, ক্ষেপণাস্ত্রের আঘাতে সেখানে পঁচিশ মিটার গভীর গর্ত তৈরি হয়েছে এবং এতে অন্তত সাতজন আহত হয়েছেন। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেছেন, আমরা ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করেছি। ইসরায়েলি বিমান প্রতিরক্ষা বাহিনী ক্ষেপণাস্ত্রটি আটকাতে ব্যর্থ হয়েছে। আঞ্চলিক পর্যবেক্ষকরা বলছেন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের অভ্যন্তরে ইয়েমেনের এই হামলা এ অঞ্চলের জন্য এক নতুন সামরিক বাস্তবতার সূচনা করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের মতে, ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যেমন Iron Dome, David Sling, Arrow প্রযুক্তি সাধারণত সাব এবং সুপারসনিক গতির ক্ষেপণাস্ত্র প্রতিরোধে সক্ষম, কিন্তু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করা এখনও অনেক দেশের জন্যই কঠিন। এদিকে হামলার পর ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত ফুটেজে দেখা গেছে, বেন গুরিয়ানে হামলার পর মাটিতে পঁচিশ মিটার যে গর্ত তৈরি হয়েছে, এ সকল ক্ষেপণাস্ত্রের ভয়ে ইসরায়েলে প্রায় ত্রিশ লক্ষের বেশি বসতি স্থাপনকারী মাটির নিচে আশ্রয় নিয়েছেন। এছাড়া ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার ভয়ে রোববার জন্য নির্ধারিত ইসরায়েলি মন্ত্রিসভার বৈঠকও বাতিল করা হয়েছে।